আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের খুবই ফেমাস একটি খাবার, মাছের মাথা দিয়ে আলু ঘাটি। আপনারা শুধু মাছের মাথা না, যদি পুরো মাছটা দিয়েও আলু ঘাটি করতে চান সেটিও করতে পারবেন। তো চলুন দেখে নিন কিভাবে আলু ঘাটিটি তৈরি করছি। এর জন্য প্রথমেই আমি আলুটি বয়েল করে চামড়াটি ছিলে নিয়েছি। এবার আলুটি একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন একদম পুরোটা ম্যাশ করার প্রয়োজন নেই, একটু যেন গোটা গোটা ভাব থাকে, এদিকটা খেয়াল রাখতে হবে। আমার ম্যাশ করা মোটামুটি কমপ্লিট। এবার আমি হাত দিয়ে এর পানি দিয়ে একটু মেখে নেব যাতে একটু লিকুইড হয়ে যায়। দেখতে পাচ্ছেন গোটা গোটা দানার মতো রয়ে গেছে। এমন অবস্থায় থাকলে এই আলু ঘাটিটি খেতে বেশি মজা লাগে। শীতের দিনে মাছের মাথা দিয়ে আলু ঘাটি বেশ দারুণ। আর আলু ঘাটিতে যতটা পরিমাণ মাছ দিতে পারবেন ততটা পরিমাণ স্বাদ বেড়ে যায়। এভাবে ভালোভাবে মেখে নিতে হবে যেন কোনোভাবে দলা না থেকে থাকে। এরকম গোটা আধা ভাঙা কিছু আলু থাকবে যেগুলো খেতে ঘাটির মধ্যে বেশ ভালো লাগবে। এরকমভাবে আমি এই অবস্থায় রেখে দেব। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের তেল। এর মধ্যে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে পেঁয়াজটি ভালোভাবে একটু ভেজে নেব। নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সাদা এলাচ এবং দিয়ে দিব 2 টুকরো কালো এলাচ। দিয়ে এটি ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি। অবশ্যই প্রথমেই আমরা মাছটা কষিয়ে নেব, যার কারণে মাছের মশলাটি রেডি করে নিচ্ছি। যারা নতুন রাঁধুনি তারা এটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনায়াসে এই সুন্দর একটি খাবার তৈরি করে নিতে পারবেন। এবার এর মধ্যে একে একে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব মরিচের গুঁড়ো আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। আপনাদের কাছে যদি জিরা গুঁড়ো না থেকে থাকে সেক্ষেত্রে জিরা বাটাও ব্যবহার করতে পারেন। আমি এখানটায় জিরা গুঁড়ো ব্যবহার করেছি। এই খাবারটি ভাত বলুন, রুটি বলুন আর পরোটা বলুন, খেতে বেশ মজা লাগে। একবারের জন্য হলেও আপনারা ট্রাই করতে ভুলবেন না।
একে একে আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দেব আদা বাটা 1 চামচ পরিমাণ, দিয়ে দেব রসুন বাটা 1 চামচ পরিমাণ। আমি এখানটায় 1 চামচেরও বেশি ব্যবহার করেছি, অনেক উঁচু করে আমি এখানটায় মশলাগুলো নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। আপনারা চাইলে এখানটায় ধনে পাতাও ব্যবহার করতে পারেন। টমেটো কুচি দেওয়ার কারণে এটির ফ্লেভার এবং টেস্ট অনেকটা বেড়ে যাবে, খেতে বেশ দারুণ লাগবে। আসলে ধনে পাতা অনেকে পছন্দ করে না, যার কারণে আমি এখানটায় ধনে পাতাটা স্কিপ করেছি। আপনারা চাইলে এখানটায় ধনে পাতা অথবা রাঁধুনি পাতা দুটি ব্যবহার করতে পারেন, যেটি আপনারা পছন্দ করেন। দিয়ে দিচ্ছি 2 টুকরো তেজপাতা। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে যখন মশলা কষানো হয়ে যাবে, উপরে তেল উঠে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথা আর দিয়ে দিচ্ছি লেজ। আসলে বাসায় মাছের মাথার লেজটি আসলে কেউ তেমন খেতে চায় না, এজন্য এভাবে যদি ঘাঁটি অথবা ঘন্ট করে রেখে দেন তাহলে দেখবেন সকলেই চেটেপুটে খেয়ে নেবে। যদি কাটার ভয় করে থাকেন সেক্ষেত্রে মাছ বেছে দিতে পারেন। এভাবে রান্না করার পর মাছটির কাটা বেছে তারপরেও ঘেটে নিতে পারেন। আমি মাছটি ভালোভাবে এভাবে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন সামান্য একটু পানি অ্যাড করে মাছটি অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিয়েছি। মাছটি মোটামুটি অনেকটা কষানো হয়ে গিয়েছে। যতক্ষণ না এটি সম্পূর্ণভাবে কষানো হবে এবং সম্পূর্ণ মাছের মাথাটি ভেঙে না যাচ্ছে ততটা পর্যন্ত আমি এটি কষিয়ে নিতে থাকব। আলু ঘাটি যত কষিয়ে রান্না করবেন তত আলু ঘাটির টেস্ট বেড়ে যায়। দেখতে পাচ্ছেন এটা কতক্ষণ যাবৎ কষিয়ে নিচ্ছি। অবশ্যই এভাবে কষিয়ে রান্না করলে আলু ঘাটির টেস্ট বাড়বে এবং খেতেও বেশ দারুণ লাগবে। দেখতে পাচ্ছেন মাছের মাথাগুলো অনেকটা ঘেটে গিয়েছে। এইবার এটি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব যে আলুটি আমরা মিক্সারটি তৈরি করে রেখেছিলাম সেই মিক্সারটি দিয়ে আবারও এই আলু আর এই মাছের মাথা ভালোভাবে আবারও কষিয়ে নেব। খুবই ইজি একটি প্রসেস এবং খুবই ইজি খাবার। আপনারা চাইলে অনায়াসে এটি তৈরি করে নিতে পারেন। এইবার ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। অবশ্যই চুলার জাল ফুল হিটে রেখেই এটি রান্না করবেন। অবশ্যই নাড়াচাড়ার মাঝখানে রাখবেন, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে আর এতে করে খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে যদি নিচে লেগে যায়।
এভাবে আমি অনেকক্ষণ যাবৎ এটি কষিয়ে নেব, যেন কষানো ভালো মতো হয় সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর নতুন নতুন রেসিপি দেখবেন আর একবারের জন্য হলেও ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন আমি কতটা সময় ধরে এটি কষিয়ে নিচ্ছি। এটি সুন্দরভাবে কষানো হলে আমি এর মধ্যে অ্যাড করে দেব পানি। পানি দিয়ে এটি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ বয়েল হওয়ার জন্য রেখে দেব। আর অবশ্যই বয়েল হওয়ার সময় ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর একটু নতুন রাঁধুনিরা একটু সাবধানে এ কাজগুলো করবেন, যাতে করে এই গরম আলুর ঘাটিটি যেন আপনাদের হাতে না এসে পড়ে, সেদিকটা খেয়াল রেখে একটু দূর থেকেই এটি নেড়ে চেড়ে বয়েল অবস্থাতে নিয়ে আসবেন। এবার আমি বয়েল হওয়ার জন্য রেখে দিচ্ছি। অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর এরকম বয়েল হতে লাগবে আর উপর দিকে এরকম উঠে আসতে লাগবে যখন আলুর ঘাটিটি, তখন একটু সাবধানে দূরে থাকবেন। ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন সুন্দর মতো এটি রান্না হয় এবং নিচে না লেগে যায়। আর অবশ্যই পানির পরিমাণটি প্রয়োজনের তুলনায় একটু বেশি দেবেন, যতটা বা প্রয়োজন তার থেকে একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে আলু এমনিতেই চুলার আঁচ বন্ধ করলে ঠান্ডা হয়ে গেলে তখন অনেকটা পানি শুষে নেয়, আর তার মধ্যে আলুর ঘাটিতে যতটুকু রস রাখতে চান সে অনুপাতে রেখে চুলার জালটি বন্ধ করে দেবেন। মোটামুটি আমার আলুর ঘাটি কমপ্লিট হয়ে এসেছে। এবার চুলার জালটি বন্ধ করে এটি পরিবেশনের পালা। আপনারা পছন্দ করলে অবশ্যই ধনে পাতা ব্যবহার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।